আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি কোয়েল পাখি দিয়ে একটি ভুনা রেসিপি শেয়ার করব। আশা করি বন্ধুরা আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। এখানে আমি দুটি কোয়েল পাখি নিয়েছি, নিয়ে এগুলোকে পিস পিস করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ করে লবণ দিয়ে দিয়েছি আর এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিব। দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব। আপনারা চাইলে ম্যাজিক মশলার পরিবর্তে সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাংসগুলো মাখিয়ে রেখে দিতে পারেন। এবার আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচির মধ্যে পরিমাণ করে লবণ দিয়ে দিব। এবার দিয়ে দিব দুটো তেজপাতা, তিন চারটা এলাচ। এগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নিব। যখন পেঁয়াজের কালার বাদামি কালার হয়ে আসবে তখন এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। আমি কিভাবে বোনাটি তৈরি করি অবশ্যই বন্ধুরা আমার সঙ্গে থাকবেন এবং দেখে নেবেন কিভাবে কি কি মশলা দিলাম। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে, এবার দিয়ে দিব এর মধ্যে পরিমাণ করে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। এগুলিকে আমি একটু সময় ভেজে নিব, তারপর দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। এবার আমি এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিব পরিমাণ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। এবার আমি কিছুটা সময় লাগিয়ে মশলাগুলোকে কষাবো। প্রথমে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে এর মধ্যে অল্প করে পানি দিয়ে দিব। এইভাবে আমি মশলাগুলো কিছুটা ভেজে ভেজে তিনবারের মতো পানি দিব। তো অল্প অল্প করে পানি দিয়ে মশলাগুলো কষাবো। মশলাগুলো আমি যত কষাবো মাংসের টেস্টটা তেমন ভালো আসবে। তো আমি কিছুটা সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। এবার আমি মাংসের মধ্যে কোনো রকমের পানি ব্যবহার করব না। এই মশলার সঙ্গে মাংসটাকে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মাংসটাকে হাফ সিদ্ধ করে নিব। মাংসগুলোকে খুব ভালো করে এইভাবে কষিয়ে নিয়েছি। মাংসগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ করে পানি দিয়ে দিব। এতে আমি বেশি পানি দিব না, যেহেতু আমি মাংসগুলো মশলার সঙ্গে কষিয়ে হাফ সিদ্ধ করে নিয়েছি। এবার অল্প পরিমাণে পানি দিয়ে দিব। বন্ধুরা, এইভাবে কোয়েল পাখি রান্না করলে অসম্ভব মজা হয় এবং একটু সময় লাগে রান্না করতে, আর মজা খেতে হলে তো একটু সময় দিতেই হবে। দেখেন বন্ধুরা, পানিটা শুকিয়ে গেছে, বোনা বোনা হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করে নিব। বন্ধুরা, এইভাবে রান্না করলে এর সঙ্গে আর কোনো তরকারি লাগবে না, একদম কোয়েল পাখি দিয়ে পেট ভরে খেয়ে উঠতে পারবেন। এইভাবে রান্না করলে ওরা খুব মজা করে খেয়ে নেয় আর আমারও খুব ভালো লাগে। এবার নামিয়ে পরিবেশন করে নিব। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রান্নার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে দিবেন। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের অনেক অনেক ভালোবাসা। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আবারও বলছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।